Welcome সবাইকে আমাদের আরেকটি ক্লাসে। আজকে এই ক্লাসটা শুধুমাত্র যারা দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেওয়া, যার কথায় তোমাদের বাইশ দশ পঁচিশ তাদের ইংলিশ কম্পালসারি এই সাবজেক্টটা আছে, তারাই শুধুমাত্র কমেন্ট করবে। আজকে তোমাদের যে রোড মিশন যে কোর্সটা এক মাসের, যাদের প্রিপারেশন একেবারেই ভালো না, পাশ করতে পারবে না, শুধু তারা আমাদের এই কোর্সে ভর্তি হবে। আবার মূলত আজকের এই লাইভটা করা বা আজকের এই ভিডিওটা দেওয়া শুধুমাত্র যাদের প্রিপারেশন একেবারে ঢিলে ঢেলা বা কোনো ভালোই না, তারাই শুধুমাত্র আমাদের এই কোর্সটা ভর্তি হতে পারবে। আমাদের কোর্স ফি এক হাজার থেকে সেটা আমরা কিন্তু অনলি ফাইভ হান্ড্রেড মানে পাঁচশো টাকা কিন্তু আমরা এটা রাখছি। যারা আমাদের এই কোর্সে ভর্তি হবে ইনশাল্লাহ এক মাসের ভিতরেই তোমার প্রিপারেশন অনেক হাই লেভেলে আমরা নিয়ে যাব। তুমি যে ক্লাসে এক কথায় তুমি যেটা বুঝবে না সবগুলো ক্লাসে সলভ করতে পারবো, সলভ ক্লাস থাকবে, এক্সাম থাকবে, আমাদের পার্সোনাল যেটা আমাদের প্রাইভেট যে গ্রুপ আছে এবং আমাদের অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে পরীক্ষা দিতে পারবা। প্রত্যেকটা লেকচার শিট পাবা, সাজেশন পাবা, যেগুলো তোমার পরীক্ষা আসবেই। তাহলে দেখাই তোমাদের যে সিলেবাসটা দেখো, এখানে তোমার যে প্যাসেজ থাকবে সিন কম্প্রিহেনশন, এইটা কিন্তু তোমার কীভাবে শর্টকাটে লিখতে হয় সেটা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপে থাকবে। যারা এক মাসের এই মিশন সাকসেসের যারা ভর্তি হতে চাও শুধু তারাই কমেন্ট করবে। তারপরে মেন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া কীভাবে কমন না আসলে লেখা যায় সেটা তুমি ঠিক শিখতে পারবে। তারপরে তোমার মিনিংস, কোন ওয়ার্ডগুলো পড়তে হবে যেগুলো তোমার পরীক্ষায় আসবে সেগুলো তুমি সাজেশন পাবে। সামারি কীভাবে শর্টকাটে লিখতে হয় সেটাও তুমি আমাদের কাছ থেকে জানতে পারবে। আর প্রতিটা ক্লাসে তুমি রেকর্ড থাকবে। তারপরে দেখো এখানে যে correction, W H question, article, right form verb, punctuation, এইগুলো সব প্রত্যেকটা তুমি লেকচার শিট পাবে। লেকচার শিটগুলো তুমি একদম ফ্রিতে পাবে। তারপরে তোমার ভোকাবুলারি অংশ পাবে, তুমি ট্রান্সফার সেন্টেন্স যেটা তুমি পারবে সেটাও থাকবে। তারপরে নোটিশ, পোস্টার, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন, এইগুলো কিন্তু সবই তুমি লেকচার শিট পাবে, কোনগুলো পড়বে। অযথা অতিরিক্ত এই এক মাসের ভিতরে যারা প্রিপারেশন ভালো না, বোঝো না, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। কারণ এই এক মাসের ভিতরে তুমি তোমার প্রিপারেশন হাই লেভেলে তুমি নিতে পারবে। সো অযথা তুমি যদি পরিশ্রম করো, কোনগুলো আসবে আসবে না, এইগুলো নিয়ে তুমি যদি না বোঝো তাহলে কিন্তু তোমার এক মাসে তুমি তোমার টাইমটাই বৃথা যাবে। সো আমি মনে করি তোমার এই পাঁচশো টাকায় তোমার অনেক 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 হেল্প হবে। সো আমাদের এই যে এই মিশন, এক কথায় এক মাসের যে ওয়ান মান্থের যে মিশনটা যারা নিতে চাচ্ছ তারা শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি দিয়ে দিলাম। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি সব কিছু নিয়ম বলে দেবো আমাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য। সো আমাদের রোড মিশন যারা পাশ করতে চাচ্ছ তারা দ্রুত ভর্তি হয়ে পড়ো। সো আমি আজকে এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।